Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা ঝটপট তোমাদেরকে নিউজ দিয়ে দিই। ইস্টবেঙ্গল রিজার্ভ দলের স্ট্রাইকার মনতোষ মাঝি চোটের জন্যে এক মাস মাঠের বাইরে। তো ইস্টবেঙ্গল কিন্তু এক মাস পাবে না। রিজার্ভ দলে কিন্তু এই মুহূর্তে গোল করার লোকের অভাব আছে। জেসিন টিকেরও চোট আছে, তাকে পরিবর্ত ফুটবলার হিসেবে মাঠে নামানো হচ্ছে এবং যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল কলকাতা ফুটবল লিগে কিন্তু জঘন্য পারফরমেন্স করছে এখনও পর্যন্ত গোল করতে পারার লোকের অভাবে। তো এই জন্য ইস্টবেঙ্গল কিন্তু একজন স্ট্রাইকারকে নিজেদের দলে সই করিয়ে নিল। ফুটবলারটির নাম হচ্ছে মোহাম্মদ আশিক। মোহাম্মদ আশিক কিন্তু এর আগে কলকাতা ফুটবল লিগে খেলেছে এবং বিগত দিনে খিদিরপুর ক্লাবের হয়ে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল কলকাতা ফুটবল লিগে। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কিন্তু মোহাম্মদ আশিক দশটি ম্যাচ খেলেছিল এবং দশটি ম্যাচে কিন্তু সাতটি গোল এবং একটি অ্যাসিস্ট ছিল। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল নিজেদের দলে সই করালো মোহাম্মদ আশিককে। এখন দেখার বিষয় যে ইস্টবেঙ্গলের এই মুহূর্তে যে গোল খরা চলছে কলকাতা ফুটবল লিগে, সেই গোল খরা কাটিয়ে উঠতে পারে কিনা মোহাম্মদ আশিকের হাত ধরে। কেননা ইস্টবেঙ্গলের এই মুহূর্তে জানো যে স্ট্রাইকারের সত্যিই অভাব। তো আশিক আর জেসিনটিকে যদি আগামী দিনে ইস্টবেঙ্গলে খেলে তো তাদের জুটিটাও বা কেমন হতে পারে সেটাও কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রশ্ন। তো আমরা আশা করব যে আশিক ইস্টবেঙ্গল জার্সি গায়ে কলকাতা ফুটবল লিগে বিগত দিনের মতো তিনি কিন্তু সফল হবেন। তো এইটুকুই তোমাদেরকে খবর দেওয়ার ছিল বন্ধুরা। খবর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।